গুড মর্নিং গাইস, তোমরা সবাই কেমন আছো? I hope সবাই খুব ভালো আছো, আর আমি ভীষণ ভালো আছি। তো এই যে এই রুমটাতে না আজকে আমি আর আমার ডোরো সোনা দুজনে মিলে একসাথে ঘুমিয়েছিলাম। তো ও না বাথরুমে গেছিলো, এবার তারপরে ও আমাকে চুপি চুপি না কখন যে ভিডিওটা তুলেছে আমি কিছুই জানি না। তারপরে ওর আওয়াজ শুনে তারপরে আমি বুঝলাম যে না কিছু তো একটা করছে। তো তারপরে দেখলাম যে ও ভিডিও করছে। তো যাই হোক, আমার একটা ভালোই হয়েছে, ও একটু ভিডিওটা তুলে দিয়েছে আমাকে। তো দেখতেই পেলে বাচ্চা মানুষ যেরকমভাবেই তুলেছে আর কি, <laughs> মানে কি বলবো, ছোট বাচ্চা। তো যে যেখান থেকেই দেখছো বড়োদেরকে নমস্কার, আর ছোটোদেরকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা এবং শুভেচ্ছা। তো আজকে সকালটা এরকমভাবেই আমার শুরু হয়েছে। তো সুন্দরভাবে আমি এই রুমটা এখন ক্লিন করে নিয়েছিলাম, আর আমার রুমটাও সুন্দর করে ক্লিন করে নিয়েছিলাম। তো অনেক দিন বাদে আমি বিছানা চাদর থেকে তারপরে ঝুল থেকে সব কিছু আমি প্রত্যেক সপ্তাহে সপ্তাহে আমি চেঞ্জ করিয়ে দিই, মানে ঝুলটা ঝেড়ে দিই প্রত্যেক সপ্তাহে। বিছানার চাদরটা পুরোপুরি 2-3 সপ্তাহ যায়, তারপরে কিন্তু চেঞ্জ করে দিই। আর এপাশে দেখছো তো কত জামা কাপড়ের টাল হয়ে রয়েছে, আর পারি না। শুধু সংসারটাই যদি পুরোটাই আমার উপরে ছেড়ে দেওয়া হয় তাহলে কি আর পারা যায় বলো তো? হ্যাঁ, বাজার হাটটা করতে হয় না ঠিকই, কিন্তু পুরোপুরি দায়িত্বটাই আমার কাছেই পড়ে আর কি। মানে রান্না থেকে বান্না থেকে ঘর গোছানো থেকে পুরোটাই। তাহলে শুধু কি সংসারটা আমার একার? একদম না, তাই না বলো? আমি যেটুকুনি জানি, আমার আর তোমার দাদা ভাইয়ের দুজনারই তো, তাই না? শুধু কি দায়িত্বটা কি আমি একা নেব? একদম না। তাহলে মাঝে মাঝে খুব রাগ উঠে যায় তোমার দাদা ভাইয়ের ওপরে, যে একটুও আমাকে হেল্প করে না। যদি ও একটু আমার পাশে দাঁড়াতো বা আমাকে যদি হেল্প করতো, হয়তো আমি অনেকটাই সাপোর্ট পেতাম তার কাছ থেকে। তো আমাকে কোনো জিনিস থেকেই ও আমাকে সাপোর্ট করে না আর কি। আমার যদি কোনো দিনও শরীর খারাপও হয় সেটাও আমাকে কেয়ার করে না। এটাই আর কি খুব খারাপ লাগে, আমার সুখ দুঃখের সময় আমার পাশে দাঁড়ায় না বা আমার পাশে থাকে না। এই যে কিন্তু থাকে কে বলো তো? একমাত্র আমার ছোট্ট সন্তানটা। মানে ও আমার যখন শরীর খারাপ হয় এতটাই ভেঙে পড়ে আমার ছেলে, কি বলবো তোমাদেরকে বন্ধুরা, খুব কষ্ট লাগে যে ওইটুকুনি দুধের শিশুকে দেখে যে ওর মনের মধ্যে একটা ফিল আছে, যে ও ফিল করতে পারে সেটা, যে না মায়ের কষ্ট হচ্ছে, মাকে গা হাত পা টিপে দিই। হ্যাঁ, আমার কোমর যন্ত্রণা করে, আমার হাঁটু ব্যথা করে প্রচণ্ড, কিন্তু ওইটুকুনি বাচ্চা না আমাকে সুন্দর করে কোমরের ওপরে দাঁড়িয়ে না কি সুন্দর করে ম্যাসেজ করে দেয়, আর আরাম মানে ফিল করতে পারি আর কি, রিলিফ করতে পারি, তো ভীষণ ভালো লাগে। তো এই যে সবাই যখন জামা কাপড় পরে, সবাই সেজে গুজে থাকে, আমার বিছানা চাদর সেজে গুজে থাকবে না কেন? আমরা তো সবাই জামা কাপড় পরি, তাই না, সচরাচর। তো আমি এখন আমার জামা কাপড়গুলো সুন্দর করে পরিয়ে দিচ্ছি। কাকে? নিজেকে না, আমার বালিশগুলোকে। তো এই যে সুন্দর করে ওদেরকে পরিয়ে দিলাম, পরিয়ে টরিয়ে দিয়ে তারপরে চলে আসবো ডোডো সোনাকে খাওয়াতে। তো এখন বাজে ঘড়িতে সেটা দেখাতে পারলাম না, এখন বাজে হচ্ছে সকাল 9:30 ঘটিকা। তো এই সময় ডোডোকে খাওয়ানো হয়, যেহেতু এখন গরমের ছুটি পড়ে গেছে, ওর স্কুল ছুটি পড়েছে হচ্ছে 15 তারিখ থেকে। এই দুদিন হচ্ছে আর কি ঘর ছুটি পড়েছে, ছুটি আছে আর কি, পরের মাস থেকে স্কুল খুলবে। বাচ্চারা স্কুলে থাকলে ভীষণ ভালো লাগে, মানে যেহেতু কি ঘরটা একটু ফাঁকা ফাঁকা থাকে, অনেক কাজগুলো এগিয়ে যায়। আর একটা বাচ্চা যখন ঘরে থাকে না, তার পিছনে যে কতটা টাইম দিতে হয় এবং তার পিছনে বকর বকর করতে করতে আমাদের মাথার চুলগুলো সব ছিঁড়ে যায়। তো চলো ভিডিওটা অনেক বড় করলাম না, ভিডিওটা এই পর্যন্তই করছি, ঠিক আছে বন্ধুরা। আর এপাশে যত চাদর টাদর আছে সেইগুলোও তো আমাকে ভাঁজ করে আলমারির ভেতরে তুলে রাখতে হবে। তো তার ডোডো সোনারও খাওয়া। তো বন্ধুরা ভিডিওটাই এখন এখানেই এন্ড করছি, দেখা হচ্ছে পরবর্তী একটা ভিডিওতে। আজকের মতো টাটা, গুড বাই।